30 40 বছর পরে মিথ্যা মামলায় বিচার করে যদি মিথ্যা ফাঁসি দেয়া যায় 20 বছর আগের সত্য জীবন্ত হত্যার কোনি হাসিনা সহ মেনন ইনু 14 দলের ফ্যাসিস্টদেরকে বিচারের আওতায় আনার জন্য হয় সরকারের আইন মন্ত্রণালয়েকে এই মামলা পুনরুজ্জীবিত করতে হবে তাহলে বিদ্যমান ট্রাইব্যুনালকে দায়িত্ব দিতে হবে এই হত্যাকাণ্ডের পুরো তদন্ত হোক ইতিহাসের নজিরবিহীন নিঃসংসতা দেখানো হয়েছে সারা দেশ এবং দুনিয়া সেদিন সিহরিত হয়েছে লোমহর্ষক হত্যাকাণ্ডে মানুষ এক মিনিট ভিডিওতে দৃশ্যটা দেখতে পারে নাই এবং হাসিনার বিরুদ্ধে মামলা করে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তার বিচার করা হোক সেই সময় যেমন মৃত লাশ উপরে তারা নাচানাচি করেছে জুলাইয়ের গণ তারা মৃত লাশ পুড়িয়ে ছাই করে দিয়েছে সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা সহ সকলকে বলব এই খুনিদের রাজনীতি চিরত্তরে বাংলাদেশ থেকে বিদায় করার জন্য তাদেরকে এই ট্রাইব্যুনালের বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে আমরা শুনতে পাচ্ছি একটি দলকে খুশি করার জন্য সরকারের অভ্যন্তরের কেউ কেউ গণভোটকে উপেক্ষা করে একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোটের প্রশাসনের পায়দারা করছেন আমরা বলতে চাই একই দিনে গণভোট যারা করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য হলো জুলাই সনদকে অকার্যকর করা আজকের এই বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল জাতীয় সংসদের মাননীয় সাবেক সংসদ সদস্য মজলুম জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এখন বক্তব্য রাখছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলাইকুম আলহামদুলিল্লাহি আলা সাইয়েদুল মুরসালিন সাহাবিহি আজমাইন আঠাশে অক্টোবরের বেদনাবিধুর পল্টন ট্রাজেডির স্মরণে এবং খুনীদের বিচারের দাবিতে আয়োজিত আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি জননেতা নুরুল ইসলাম বুলবুল আজকের এই মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি জনাব রফিকুল ইসলাম খান মৌলানা আব্দুল হালিম সহ সংগ্রামী জামাত শিবির নেতৃবৃন্দ আমার প্রিয় সংগ্রামী দেশবাসী মিছিলে আমরা যাব বক্তব্য খুব দীর্ঘ করার সুযোগ নেই সুশৃঙ্খল মিছিলে ইনশাআল্লাহ আমরা যাব। তার আগে খুব বেদনার সাথে আমরা আজকে দেশবাসীর কাছে আমরা দাবি করছি সালের অক্টোবরে যে নিঃশংস নিষ্ঠুর বর্বরতম ইতিহাসের নজিরবিহীন নিঃশংসতা দেখানো হয়েছে সারা দেশ এবং দুনিয়া সেদিন শিহরিত হয়েছে লোভর্ষক হত্যাকাণ্ডে মানুষ এক মিনিট ভিডিওতে দৃশ্যটা দেখতে পারে নাই সবাই ঘৃণা পোষণ করেছে বিচার চেয়েছে অথচ সেই লগি বৈঠার খুনের নির্দেশ দাতা শেখ হাসিনা জনতা রুদ্র সে পালিয়ে দিল্লিতে আশ্রয় নিয়েছে আমরা আজকে দাবি করতে চাই তিরিশ চল্লিশ বছর পরে মিথ্যা মামলায় বিচার করে যদি মিথ্যা ফাঁসি দেওয়া যায় বিশ বছর আগের সত্য জীবন্ত হত্যার খুনি হাসিনা সহ মেনন ইনু চোদ্দ দলের ফ্যাসিস্টদেরকে বিচারের আওতায় আনার জন্য হয় সরকারের আইন মন্ত্রণালয়কে এই মামলা পুনরুজ্জীবিত করতে হবে তা না হলে বিদ্যমান ট্রাইব্যুনালকে দায়িত্ব দিতে হবে এই হত্যাকাণ্ডের পুরো তদন্ত হোক এবং হাসিনার বিরুদ্ধে মামলা করে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তার বিচার করা হোক পৃথিবীর ইতিহাসে এটা নজিরবিহীন সেই সময় যেমন মৃত লাশ উপরে তারা নাচানাচি করেছে জুলাইয়ের গণ অভ্যুত্থানেও তারা মৃত লাশ পুড়িয়ে ছাই করে দিয়েছে এই ফ্যাসিস্টদের আর বাংলাদেশে জনগণ তাদেরকে প্রশ্রয় দিতে পারে না আমরা শুনতে পাচ্ছি খুনি হাসিনা দিল্লি থেকে কর্মসূচি দিচ্ছেন নভেম্বরের প্রথম সপ্তাহে পনেরো দিনে বিক্ষোভ হরতাল ঘেরাও আমরা সরকার সরকারের স্বাস্থ্য উপদেষ্টা আইন উপদেষ্টা সহ সকলকে বলব এই খুনীদের রাজনীতি চিরোত্তরে বাংলাদেশ থেকে বিদায় করার জন্য তাদেরকে এই ট্রাইব্যুনালের বিচারের কাজ গড়ায় দাঁড়তে হবে এ জাতি যদি ব্যক্ত হয় তাহলে দুই হাজার ছয় সালের অক্টোবরের এই হত্যার মধ্য দিয়ে সেই ছয় থেকে পঁচিশ এই উনিশ বছরে বাংলাদেশের রাজনীতি তার গতিপথ হারিয়ে ফেসিবাদের দিকে যাত্রা শুরু করেছিল চব্বিশ সালে এসে সেই ফ্যাসিবাদী রাজনীতির দীর্ঘ যাত্রাপথে গতি হারানো রাজনীতিকে সহস্রাধিক জনতা জীবন দিয়ে নতুন বাংলাদেশের জন্য দেশকে নতুন করে স্বাধীন করেছে নতুন বাংলাদেশের জন্য জুলাই সনদ বাস্তবায়ন গণভোট অবাধ নিরপেক্ষ নির্বাচনের দাবিতে জাতি আজ আমরা ঐক্যবদ্ধ হয়েছি আমি বলতে চাই জুলাই সনদ অবিলম্বে আদেশ জারি করে জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট দিতে হবে আমরা শুনতে পাচ্ছি একটি দলকে খুশি করার জন্য সরকারের অভ্যন্তরের কেউ কেউ গণভোটকে উপেক্ষা করে একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোটের প্রহসনের পায় তারা করছেন আমরা বলতে চাই একই দিনে গণভোট যারা করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য হল জুলাই সনদকে অকার্যকর করা এক সাগর রক্তের বিনিময়ে যে জুলাই সনদের বিদ্যমান রাষ্ট্র কাঠামো পরিবর্তন করে রাষ্ট্র সংস্কারের যে ঐতিহাসিক ঘটনা ঘটেছে একই দিনে গণভোট যারা চাচ্ছেন তারা জুলাই সনদকে কে করতে চান এই থেকে ফিরে এসে আগামী গণ দাবি অনুযায়ী আপনি গণভোট দিন তার আগে রাষ্ট্রপতির আদেশে জুলাই সনদ আদেশ জারি করুন তারপর জাতীয় নির্বাচন দিন তাহলে এই জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধির মাধ্যমে নতুন বাংলাদেশের মানবিক বাংলাদেশ যে প্রতিষ্ঠিত হবে ফ্যাসিবাদের এই সন্ত্রাসী রাজনীতির চির বিদায় দেবে জনগণ দেশ থেকে আমি সরকারকে সেই আহ্বান জানিয়ে আজকে দীর্ঘ আঠারো উনিশ বছর পর পল্টন টাজিদের এই বেদনা বিধুর কথা স্মরণ করে যারা আজকের বিক্ষোভ মিছিলে শরিক হয়েছেন প্রিয় দেশবাসী ঢাকাবাসীকে বাংলাদেশ জমাত ইসলামীর পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে সেদিন যারা জীবন দিয়েছিলেন আল্লাহর কাছে তাদের শাহাদাত প্রার্থনা করছি যারা আহত হয়েছিলেন ক্ষতিগ্রস্ত হয়েছিলেন এখনো অসুস্থ হয়েছিলেন রব্বুল আলমিনের কাছে তাদের জন্য সুস্থতা কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি আমার তৌফিক ইল্লা বিল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সভাপতির বক্তব্য সম্মানিত ভাই এবং বন্ধুগণ এ পর্যায়ে সভাপতির বক্তব্য সভাপতির বক্তব্য রাখছেন আজকের এই বিক্ষোভ মিছিলের সংগ্রামী সভাপতি জননেতা জনাব নুর